আজ আমরা শুরু করব পরের পার্ট থেকে। আমরা পড়াচ্ছিলাম রাসায়নিক বিক্রিয়া অষ্টম শ্রেণী। তো এইখানে লেখা আছে তড়িৎ বিশ্লেষণ। এই তড়িৎ বিশ্লেষণ তড়িৎ বিশ্লেষণ আমরা একটু পরেই বিস্তারিত জানবো। তো এখানে বলা আছে বিগলিত বা পানিতে দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এই কথাটা বোঝা লাগবে। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে কি, যা পানিতে দিলে, মানে পানিতে দিলে এরকম আয়ন তৈরি করে। যেমন সোডিয়াম ক্লোরাইড, আমরা অতি পরিচিত একটা কেমিক্যাল হচ্ছে বা লবণ। এই লবণ হচ্ছে পানিতে যদি আমরা দিই তাহলে এরকম সোডিয়াম প্লাস আর ক্লোরাইড মাইনাস এরকম তৈরি করে। এটা একটা তড়িৎ বিশ্লেষণ, মানে যা পানিতে দিলে এরকম আয়ন তৈরি হয় বা ইলেকট্রন পরিবহন। বিশুদ্ধ পানি কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না, পানি কখনোই বিদ্যুৎ পরিবহন করে না যদি সেটা বিশুদ্ধ হয়, কিন্তু ওর মধ্যে একটু লবণ দিলে ওটা তড়িৎ বিদ্যুৎ পরিবহন করে, কারণ এরকম আয়ন আয়নিত অবস্থায় চলে যায়। সেই জিনিসটাকে বলা হয় তড়িৎ বিশ্লেষণ, সেই প্রসেসটাকে। এখানে যেমন বলছে তড়িৎ বিশ্লেষ্য মানে ওই পদার্থের কথা বলছে, তড়িৎ বিশ্লেষ্য মানে ওই পদার্থের কথা বলছে। যেমন এইখানে ওয়েট, যেমন এখানে বলেছে যে তড়িৎ বিশ্লেষ্য মানে যে পদার্থ এরকম তড়িৎ পরিবহন করে দ্রবীভূত অবস্থায়, তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক বিক্রিয়া ঘটে অন্য পদার্থে পরিণত হয়, সেইটাকে বলা হয় তড়িৎ বিশ্লেষণ। এই এখানে যেমন সোডিয়াম ক্লোরাইড, সকল লবণ, সকল লবণই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, সকল লবণ হতে পারে। এখানে সোডিয়াম ক্লোরাইড দেওয়া আছে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড যদি লিখতাম এখানে টু হবে, কারণ ম্যাগনেসিয়ামের যোজনী দুই আর ক্লোরাইডের যোজনী আমরা জানি এগুলো যোজনী একে অপরের কাছে চলে যায়। এখন কথা হচ্ছে যে এই যে সকল প্রকার লবণ এগুলো কিন্তু তড়িৎ বিশ্লেষ্য, এগুলো হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য। অবিশ্লেষ্য কিছু আছে যেগুলো হচ্ছে বৈগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে না, যেমন চিনি, গ্লুকোজ, এগুলোর মধ্যে কোনো আয়ন তৈরি হয় না, তাহলে এগুলো হচ্ছে অবিশ্লেষ্য, তাহলে এগুলো পড়তে হবে। তারপরে এখানে তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণে একটা প্রসেস দেওয়া আছে, এই প্রসেসটা আমরা একটু ভালো করে দেখব। যেমন এখানে বলছে যে কাঁচ পাত্রে তিনশো মিলি মিলিমিটার পানি, তিনশো মিলিমিটার পানি, মিলিলিটার লিখলে ভালো হতো, মিলিমিটার লিখেছে, পানি নিয়ে তিরিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড, মানে এখানে লবণ যোগ করেছে, আর লবণ যোগ করেছে, এখানে একটা ব্যাটারি দিয়েছে, এটা একটা ব্যাটারি, ব্যাটারি এই ব্যাটারি দেওয়ার ফলে এখানে হচ্ছে কারেন্টগুলো গিয়েছে, যখন গুলাইছে এই গুলানো হয়েছে পানির মধ্যে, তখন কিন্তু এদের এরকম সোডিয়াম আয়ন আর ক্লোরিন আয়ন তৈরি হয়েছে। তারপরে এখানে এখানে পানি যে দিয়েছিল সেই পানিরও তো হাইড্রোজেন প্লাস পানির আমরা জানি এইচ টু ও, এটাও আয়নিত অবস্থায় চলে যাবে যখন ইলেকট্রো বিশ্লেষণ হবে, তখন ওএইচ মাইনাস আর হচ্ছে হাইড্রোজেন প্লাসে পরিণত হবে। তখন এই যে ওএইচ, এই অ্যানোডটা হলো পজিটিভ চার্জ, অ্যানোড হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট তড়িৎদ্বার, এগুলোকে বলে, এক একটাকে তড়িৎদ্বার বলে। এগুলা জিঙ্ক, জিঙ্ক দিয়ে তৈরি, জিঙ্ক দিয়ে তৈরি।
তো এইটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস। এই প্লাসের দিকে এই যে ওএইচটা আকর্ষিত হবে, আকর্ষিত হবে, ক্লোরিনগুলো আকর্ষিত হবে, মাইনাসটা প্লাসের দিকে অ্যানোডের দিকে চলে যাবে, আর সোডিয়াম আর হাইড্রোজেন এদিকে ক্যাথোডের দিকে চলে যাবে। আর কোনটা আগে যাবে কোনটা পরে যাবে এগুলো তোমরা বিস্তারিত বড় হলে জানতে পারবা। এখন এইখানে তড়িৎ বিশ্লেষণের মানে কি কি ঘটে সেগুলো বলছে। আমরা যখন পানিতে এরকম সোডিয়াম ক্লোরাইড নিছি তখন এরকম দুইটা পার্টে বিভক্তি হয়েছে, এরকম সোডিয়াম আর এখানে হচ্ছে ক্লোরিন। একইভাবে দ্রবীভূত পানি বিয়োজিত হয়ে যাবে, হাইড্রোক্সিল পানি বিয়োজিত হয়ে যাবে, সেটা হচ্ছে ওএইচ আর হচ্ছে হাইড্রোজেন প্লাস। যদি ওগুলো আংশিক বিয়োজিত হয়, আর এমনি ইলেকট্রোলাইট দিলে টোটালি বিয়োজিত হতে পারে। তারপর এখানে ব্যাটারির সাথে সংযোগ দিয়ে দ্রবীভূত লবণের মধ্য দিয়ে এখানে যা বলা আছে এগুলা নিজের মস্তিষ্ক দিয়ে পারা যাবে। এখানে যে হাইড্রোজেন গ্যাস তৈরি হয়, ক্লোরাইড গ্যাস তৈরি হয়, এগুলোর বুদবুদ দেখা যায়, বুদবুদ দেখা যায়। এই যে এইখানে দেখো একটা জিনিস লিখেছে যে ক্লোরাইড আয়ন, যখন ক্লোরাইড আয়ন হবে সেই ক্লোরাইড আয়ন ইলেকট্রন দান করবে, মানে ক্লোরাইড আয়ন এটা আগে চেনা লাগবে। ক্লোরিন এমনি জেনারেল ক্লোরিনের হচ্ছে সতেরোটা ইলেকট্রন, সতেরোটা ইলেকট্রন। যখন ক্লোরাইড মাইনাস লিখেছে এটার মিনিং হচ্ছে সে একটা ইলেকট্রন গ্রহণ করে আঠারোটায় পরিণত হয়েছে, এই জন্যই কিন্তু মাইনাস। এই যে এইটার কিন্তু আঠারোটা ইলেকট্রন, আঠারোটা ইলেকট্রন। তো একটা ইলেকট্রন ও দান করে আবার ক্লোরিনে পরিণত হয়ে যাবে। তারপরে ক্লোরিন ক্লোরিন সমযোজী বন্ধন, এগুলো তোমরা ফিউচারে জানবা যে সমযোজী বন্ধন কি, আয়নিক বন্ধন কি। তখন এই ক্লোরিন ক্লোরিন মিলে এই ক্লোরিন গ্যাস তৈরি হয়, ক্লোরিন গ্যাস তৈরি হয়। এই ক্লোরিন গ্যাস, এগুলো ক্লোরিন গ্যাস, হাইড্রোজেন গ্যাস, এগুলো হচ্ছে দ্বিপরমাণু অবস্থায় থাকে। মানে কোনো সময় এরকম পাবা না যে ক্লোরিন, এরকম পাওয়া যাবে না। এমনি পাওয়া যাবে সোডিয়াম, কিন্তু এরকম পাওয়া যাবে না যে ক্লোরিন, এগুলো দ্বিপরমাণু গ্যাস। একইভাবে তুমি হাইড্রোজেন, হাইড্রোজেন প্লাস আছে যেহেতু, তার মানে কি হাইড্রোজেন প্লাস বলতে হাইড্রোজেনের থাকে একটা ইলেকট্রন, তো হাইড্রোজেন একটা ইলেকট্রন ছেড়ে দিলে ওটাকে ফোটন বলা হয়, প্রোটন বলা হয়, ওটাকে প্রোটন বলা হয়, ওগুলাকে প্রোটন বলা হয়। তো হাইড্রোজেন প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন আয়নে হাইড্রোজেন পরিণত হবে, হাইড্রোজেন পরমাণু। এই হাইড্রোজেন পরমাণু হাইড্রোজেন পরমাণু আর হাইড্রোজেন পরমাণু মিলে হাইড্রোজেন গ্যাসে পরিণত হবে। তারপর সোডিয়াম ক্লোরাইড দ্রবণে দ্রবণের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত প্রবাহিত হওয়ার ফলে অ্যানোডে ক্লোরিন গ্যাস তৈরি হয়। অ্যানোডে ক্লোরিন গ্যাস, কারণ ওই যে ক্লোরাইড ছিল মাইনাস অবস্থায়, সেইটা চলে যাবে পজিটিভ চার্জ সেই অ্যানোডের দিকে। উপরের চিত্র দেখলে তোমরা ভালো বুঝবা, বা বইয়ের চিত্র দেওয়া আছে। অ্যানোডের দিকে গিয়ে ওই ক্লোরিন ক্লোরিন বন্ধ হয়ে বন্ধন তৈরি করে ওখানে ক্লোরিন গ্যাস তৈরি হবে, আর ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস তৈরি হবে। তারপরে এখানে প্রয়োজনীয় সংকেত, এগুলো পড়ে নিলেই পারবা। যেমন অ্যামোনিয়ার সংকেত, মিথেন, হাইড্রোজেন ক্লোরাইড, নিশাদল, নিশাদল এটার এই নিশাদল নামও বাণিজ্যিক নাম, এগুলো মূলত এই নিশাদল নামও মনে রাখতে হবে। অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম নাইট্রেট, চুন, আর চুনের পানির সংকেত যদি বলে তাহলে এটা লিখবা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, লাইম ওয়াটার বা চুনে, চুনের পানি। এটা হচ্ছে aluminium oxide, A L O three, এই এল টু মানে অক্সিজেনের যোজনী দুই আর অ্যালুমিনিয়ামের যোজনী তিন, এই জন্যই এপাট ওপাট চলে গেছে। Sulphuric acid, hydrogen sulphide, zinc sulphide, তারপর copper sulphate, copper sulphate, ferrous sulphate, ferric সালফেটও আছে। চুন, এই চুনা পাথর, এটা মনে রাখবা, এটা চুনা পাথর, ক্যালসিয়াম কার্বনেট, এটাকে হিট দিলে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়, কার্বন ডাইঅক্সাইড এরকম বের হয়ে যায়, কার্বন ডাইঅক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড এরকম বের হয়ে যায়। এই যে চুনের পানি, লাইম ওয়াটার, স্ল্যাক ওয়াটার এগুলা বলে। Potassium chlorate, potassium chlorate, acetic acid, তারপর ক্যালসিয়াম অ্যাসিটেট, ক্যালসিয়াম অ্যাসিটেট এটা আসলে কীরকম, আমাদের অ্যাসিটিক অ্যাসিড আমরা পড়ছি C H three C O O H, এরকম একটা অ্যাসিটিক অ্যাসিড পড়েছিলাম। এইটা যদি পানিতে দেওয়া হয় তাহলে খুবই সামান্য পরিমাণে এইটা তৈরি হয়, C H three C O O এখানে মাইনাস, আর একটা হচ্ছে হাইড্রোজেন প্লাস, এরকম তৈরি হয়। এইটার সাথে ক্যালসিয়াম আয়নের, ক্যালসিয়ামের সাথে রিয়াকশন হয়েছে, ক্যালসিয়ামের যোজনী দুই, এই জন্য এখানে ব্র্যাকেট দিয়ে এরকম ভাবে ব্র্যাকেট দিয়ে এখানে দুই দিয়েছে আর এখানে ক্যালসিয়াম দিয়েছে, মানে একটা ক্যালসিয়ামের সাথে দুইটাই এই জিনিস যুক্ত হয়। এখন সৃজনশীল কোশ্চেন আমরা কিছু সলভ করি, তাহলে জ্ঞান বাড়বে। এখানে যেমন বলেছে হাইড্রোজেন অক্সিজেনের সাথে রিয়াকশন করলে আমরা জানি এখানে পানি তৈরি হবে। আবার এখানে জিঙ্ক আর কপার সালফেট রিয়াকশন করে এইখানে এইটা হলো প্রতিস্থাপন বিক্রিয়া, এই এ যৌগটা, এই এ যৌগটা হবে হচ্ছে এরকম যে জিঙ্ক সালফ, জিঙ্ক সালফেট এরকম তৈরি হবে, আর এখানে কপার বের হয়ে গেছে, মানে একটাকে আর একটা প্রতিস্থাপিত করেছে। এখন আমরা বিস্তারিত দেখি। এখানে বলছে রেডিক্যাল কাকে বলে? এই রেডিক্যাল হচ্ছে মূলত যৌগমূলক। যেমন আমরা একটা রেডিক্যালের উদাহরণ দিই যে সিএইচ ফোর প্লাস, এটা একটা রেডিক্যাল সিএইচ ফোর প্লাস, আরো অনেক আছে C H two minus two, sulphate minus two, এরকম বহু আছে, এই মেবি এটা থ্রি, এত তো এরকম অনেক আছে। তো এইটাকে বলা হয়, এগুলো হচ্ছে রেডিক্যাল, মানে এই এনএইচ ফোর প্লাস এইটাই একটা পরমাণুর মতো আচরণ করে, রিয়াকশন করে একটা পরমাণুর মতো। এইটাকে বলা হচ্ছে অ্যামোনিয়াম আয়ন। তারপর তড়িৎ বিশ্লেষণ বলতে বোঝায় কি, আমি তো দেখালাম যে তড়িৎ বিশ্লেষণ কি, এ সম্পর্কে তোমার বিস্তারিত ধারণা আছে। এখন দুই নং বিক্রিয়া, জিঙ্ক আর এটা হলো কপার সালফেট, আমি বলেছি প্রতিস্থাপন হবে, এই ধাতুটা এই কপারকে প্রতিস্থাপিত করবে, তাহলে জিঙ্ক সালফেট তৈরি হবে আর এখানে কপার আছে। এখন বলছি এখানে বিক্রিয়ক হলো জিঙ্ক কপার সালফেট, উৎপাদ হলো জিঙ্ক সালফেট আর হলো কপার। এখন সমীকরণের বাম পক্ষের পরমাণু সংখ্যা, এই জিঙ্ক একটা পরমাণু,